chadbagan এ অল্প পরিচর্যার মাধ্যমে লঙ্কা ফলানোর মজাই আলাদা। Hello friends, good morning everyone. আজকের ভিডিও থেকে আমি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে বলবো যে কিভাবে chadbagan এ থোকায় থোকায় লঙ্কা আপনি ফলাবেন এবং এই লঙ্কা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, যেটি কিন্তু আমাদের রান্নার কাজে প্রতিনিয়ত ব্যবহার করা হয়। আপনি যে কোনো জাতের লঙ্কা গাছ নিয়ে আসবেন এবং সেই গাছটিকে আপনি যে কোনো টবে বলুন বা যে কোনো কন্টেনার বলুন রোপণ করবেন। এবং লঙ্কা গাছ প্রচুর পরিমাণ পটাশজনিত সার পছন্দ করে, তাই আপনি সপ্তাহে একবার করে পটাশজনিত সার অবশ্যই অবশ্যই গাছে দেবেন। এই পটাশ সার বলতে কোন সার দেবেন আপনি বুঝতে পারছেন না তো? অবশ্যই অবশ্যই লাল পটাশ এবং সাদা পটাশ, দুটি পটাশ আছে। এই পটাশগুলো যদি আপনি chadbagan এর লঙ্কা গাছের গোড়াতে প্রতিনিয়ত দেন, তাহলে এভাবে সুন্দর সুন্দর লঙ্কা কিন্তু আপনি আপনার chadbagan এ ফলাতে পারবেন। পাশাপাশি গাছ বৃদ্ধি না হলে কিন্তু এই পটাশ সার প্রচুর পরিমাণ কাজ করে। প্রচুর পরিমাণ লঙ্কা যেমন ধরবে, ঠিক তেমনি গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধিও কিন্তু হবে। তাই প্রত্যেকটি ছাদ বাগানি থেকে শুরু করে প্রত্যেকটি মাঠ বাগানই বলবো, আপনারা মাঠ চাষির ক্ষেত্রেও কিন্তু এই লঙ্কা গাছের গোড়াতে প্রচুর পরিমাণ পটাশ সার প্রয়োগ করবেন। এই পটাশ সার প্রয়োগ করলে গাছের যে ফলগুলো হবে, ফলগুলোর আকার আকৃতি কিন্তু সুন্দর হবে এবং ফলগুলো প্রচুর পরিমাণ কিন্তু বৃদ্ধি হবে। এতে কিন্তু আপনি অনেক লাভবান হবেন এবং বাড়ির দিক থেকে কিন্তু আপনি অনেক সুবিধা পাবেন। রান্নার কাজে লঙ্কা যেহেতু ব্যবহার করা হয়, তাই কিন্তু আপনাকে লঙ্কার খরচাটাও কিন্তু বাড়ি থেকে আপনি তুলে নিতে পারবেন। ধন্যবাদ।